মায়ের হাতের রান্না মানেই একটুখানি ম্যাজিক আর অসাধারণ স্বাদ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে একটা ভিন্ন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে তরমুজের ছোলার তরকারি। এত মজা হবে, আর এসব অভিনব আইডিয়াগুলো বা রেসিপিগুলো এগুলো মাদের দ্বারাই সম্ভব। এই দাঁড়াও দাঁড়াও, নাক সিটকিয়ে চলে যেও না কিন্তু, পুরো ভিডিওটা দেখো। তরমুজের খোসার সাদা অংশে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা বিপাক ক্রিয়াতে দারুণ সাহায্য করে। এটাতে ক্যালোরির পরিমাণও কম, কাজেই নিশ্চিন্তে খাওয়া যেতে পারে। যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমরাও ঠিক তেমনই আজকে তরমুজের ছোলাটা ফেলে না দিয়ে এটা দিয়ে একটা দারুণ ডিশ তৈরি করে ফেলেছি। প্রথমে মা তরমুজ খোসাগুলোকে সুন্দর করে ধুয়ে তারপরে ছোলাটাকে ছাড়িয়ে নিয়ে, মানে সবুজ অংশটাকে ছাড়িয়ে নিয়ে সাদা যে অংশটা আছে সেটাকে সুন্দর করে কুচি করে নিচ্ছে। এত সূক্ষ্মভাবে কুচি আমি কোনোদিনও করতে পারবো কি না জানি না, তবে হ্যাঁ চেষ্টা করলে পারতেও পারি। তো দেখতেই পাচ্ছ মা সুন্দর করে এগুলোকে এক সাইজে সুন্দর করে কুচিয়ে নিচ্ছে। যতটুকু বুঝতে পারলাম এই কুচোকুচির কাজটা যথেষ্ট ধৈর্যের, এবং এতখানি ধৈর্য আমার নেই, এটা আমি অ্যাসিওর করে বলতে পারি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কেন করো না গো? প্লিজ সাবস্ক্রাইব করো। আর দেখো বলতে বলতে কুচানোটা শেষ। এবারে এটাকে আর একটু ডেলিশিয়াস করার জন্য মা এখানে আলু অ্যাড করে দিচ্ছে। আলুটাকেও সেমভাবে খোসা ছাড়িয়ে সুন্দর করে কুচি করে নিচ্ছে। তোমরা চাইলে এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারো, যেমন এখানে তোমরা পেঁপে অ্যাড করতে পারো, মিষ্টি কুমড়া অ্যাড করতে পারো, বরবটি অ্যাড করতে পারো। তোমাদের ইচ্ছে মতো তোমরা পাঁচমিশালি সবজির সাথেও এটা ব্যবহার করতে পারো। তো এখানে মা তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে দিল। পাঁচফোড়নটাকে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিল চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দেওয়ার কারণে আরও একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছিল জিরে বাটা, হলুদ, লবণ এবং কাঁচামরিচ বাটা। ব্যাস, মশলা বলতে এতটুকুই লাগবে, আর এতেই স্বাদটা অতুলনীয় হয়েছিল। এবারে মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। মা বলে মশলা যত সুন্দর করে কষাবে রান্নার স্বাদ তত ভালো হবে। এরপরে মা মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছিল কুচি করে রাখা তরমুজের ছোলা।
আর আলু। এবার এটাকে একটু সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে এতে সামান্য হলুদ এবং মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছিল। অ্যাড করে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করিনি, শুধুমাত্র ঢাকা দিয়ে রেখেছিলাম, আর তাতেই তরকারিটা সিদ্ধ হয়ে গেছে এবং প্রচুর জল ছেড়েছে। মাখা মাখা হয়ে যাওয়ার পরে আমরা নামিয়ে নিয়েছিলাম। আর এবার চলো ডিনার প্লেটটা সাজিয়ে ফেলি। ডিম ভেজে নেওয়ার পরে এই যে দেখো আমাদের তরমুজের খোসা ভাজি বা তরকারি যেটাই বলো রেডি হয়ে গেছে। দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে দেখেই বুঝতে পারছো। আর টেস্টের কথা তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, চাইলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। আর অযথা জিনিস নষ্ট না করে তরমুজের খোসা এইভাবে একবার ট্রাই করে দেখো, নিরাশ হবে না। কে কে বাড়িতে ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্ট করো। আর এই যে আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। মায়ের হাতের এরকম আরও ম্যাজিক দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।